সিপিআইএমের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
C P I M Barrackpore গ্রামীণ এরিয়া কমিটির আদর্শপল্লী সর্বপল্লী শাখার উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির ও মরণোত্তর দেহদান, চক্ষুদান সংকল্প গ্রহণ কর্মসূচি আয়োজন করা হয়। এই দিনের শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি পঁচাত্তর জন মানুষ নিজেদের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান। এই দিনে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কে ডি ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
তার মধ্যে অনেক সরকার, শ্বেতা কুমার সুনীল কুমার গোপ মহাশয়, তাকে অভিনন্দন জানাচ্ছি। তাকে ব্যাস করানোর জন্য সুনীল কুমার গোপ মহাশয় মঞ্চের বাঁদিকে অবস্থান করছেন। সঙ্গীত পরিবেশন করবে শিশু শিল্পী।
আমি ডাকবো এবং ওখানে চক্ষুদান এবং দেহদান কর্মসূচি চলছে। এই আমাদের মঙ্গল পাণ্ডে চক্রের পক্ষ থেকে পরিচালনা করা হচ্ছে। আমাদের এখানকার বর্ষিয়ান নেতা কমরেড নিলয় দে বহুদিনের বহু কর্মযজ্ঞের সাক্ষী আমাদের সাথে রয়েছে, তাকে।
ও বাবু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.